আমরা প্রচারণার শুরুর দিনে আমাদের নীতিমালা মেনে সাদা প্রিন্টের, সাদা কালো প্রিন্টের যে প্রচারণা মেটেরিয়ালস দেওয়ার কথা সেগুলো আমরা বিভিন্ন জায়গায় স্থাপন করেছি, ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়। সেই ধারাবাহিকতায় চারুকলায় যে স্থাপনা ছিল সেখানে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজনের চোখে একজনের চোখে এরকম দেওয়া হয়েছে, যেটা দিয়ে মিন করছে তিনি জুলাইকে বিকৃত করছেন। মানে জুলাইয়ের আমাদের চোখ হারানো যে একজন আছে, একজন ভাই একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যিনি জুলাইয়ে চোখ হারিয়েছেন, সেই ফ্যাসিবাদী শক্তির, যারা ফ্যাসিবাদী ফ্যাসিবাদী শক্তিকে আবারও পুনর্বাসন করতে চায়, ফেরাতে চায়, এমন ছোট্ট একটি পক্ষ, এমন একটি চেপে থাকা মানে গোপনে থাকা পক্ষ যারা আজকে সেটিকে বিকৃত করছে। একই সাথে আওয়ামী লীগের গত পনেরো বছর আমরা দেখেছি হিজাবোফোবিয়ার যে প্র্যাকটিস এবং ইসলামিক সিম্বলগুলোকে বিকৃতভাবে উপস্থাপন করা, সেটি আমরা দেখেছি আমাদের অন্যতম প্রার্থী সাবিকুন নাহার তামান্না, যিনি আমাদের সদস্য প্রার্থী, তার কার্যনির্বাহী সদস্য পদে পদপ্রার্থী, তার ছবিকে বিকৃত করে বিকৃত উপস্থাপন, রাক্ষসী স্টাইলে উপস্থাপন করা হয়েছে, যেটি হিজাবের প্রতি, ইসলামিক সিমটমসের প্রতি, নারীর পোশাকের প্রতি, নারীর স্বাধীনতার প্রতি একটি হিংসার বহিঃপ্রকাশ। কিন্তু দুঃখজনক অধ্যায় হচ্ছে এই ঘটনা ঘটবার পরে একে তো আমাদের প্রচারণা মেটেরিয়ালস ভাঙ্গা একটি আচরণবিধি লঙ্ঘন এবং আমাদের যে ডাকসুর যে নীতিমালা, সে নীতিমালা লঙ্ঘন, এবং একই সাথে জুলাইয়ের প্রতি জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটির প্রতি বিকৃত মনোভাব উপস্থাপন এবং ইসলামিক যে সিম্বল, যে হিজাব, সেটির প্রতি রাক্ষসে উপস্থাপন, অর্থাৎ হিজাবোফোবিয়া তৈরি করার যে অপচেষ্টা, সেটিকে চারুকলা ভার্সেস ঐক্যজোট উপস্থাপন করার আমাদের যে জোট, জোটে উপস্থাপন করার চেষ্টা করছে কিছু সাংবাদিক মহল।